নমস্কার বন্ধুরা, Raj Vlogs নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মা আজকে গঙ্গা পার করে যাবেন একটি বারোয়ারিতে। সেখানের পুজো মণ্ডপে মাকে কিভাবে নিয়ে যাওয়া হবে তার সম্পূর্ণ বিবরণটা তোমাদের এখানে আমি দেখাবো। মা দেখো চলে এসছে অলরেডি গ্রামের মেঠো পথ দিয়ে ভটভটি ভ্যানে করে। সেখান থেকে এবার মাকে নৌকায় তোলা হয়েছে। মা এখন তার ছেলে মেয়েদের নৌকায় ওঠার জন্য অপেক্ষা করছে। তাদেরকেও কীরকম আস্তে আস্তে সুন্দরভাবে নিয়ে আসা হচ্ছে। আর সবুজ ক্ষেত, চারিপাশে সবুজ গাছগাছালি, নীল আকাশ, সাথে মেঘ, আর গ্রামের মানুষের সুন্দর কথোপকথন, তাদের সুন্দর ব্যবহার, সব মিলিয়ে এক যেন অসাধারণ পরিবেশের সৃষ্টি করেছে। তার কিছুটা আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বাকি কথায় আসা যাক। এই যে দেখছো এক এক করে তার সন্তানদেরকে নৌকায় তোলা হচ্ছে, এরপরেই আস্তে আস্তে নৌকা ছেড়ে দেবে। তারপর কিভাবে সেই নৌকা যাচ্ছে, সেই গঙ্গার পথ কেমন ছিল, সেই সবটাই এখানে তোমাদের আমি দেখাবো। এই দেখো, বলতে বলতেই মা লক্ষ্মী কিন্তু আস্তে আস্তে নৌকায় উঠতে শুরু করে দিয়েছেন। এরপর তোড়জোড় শুরু হয়ে গেছে মাকে নিয়ে নৌকা ছাড়ার জন্য, এবং সেই তোড়জোড়ে অনেকটা সময় লাগে, কারণ মাকে নিয়ে যাওয়া নৌকা করে তো মুখের কথা না। বলতে বলতে আস্তে আস্তে দেখো নৌকা কীরকমভাবে এগোতে শুরু করেছে। নৌকা এবার ছেড়ে দিল। আমি রয়েছি অন্য একটি নৌকায়, সেখান থেকেই এই শ্যুট আমি করেছি। একটা বাচ্চা ছেলেও ছিল আমাদের নৌকায়, সে যথাসম্ভবভাবে বইটা বাইছিল। ওই যে দূরের দিগন্ত বিস্তৃত পথে মা চলেছেন, সব নীল আকাশ, সবুজ চারিপাশ, তার মাঝ দিয়ে মা যাচ্ছেন। বলতে বলতে আমরা ব্রিজের তলা দিয়ে অলরেডি আসতে শুরু করে দিয়েছি, মায়ের কাছে যাচ্ছি। তোমাদের যতটা সম্ভব ভালো করে দেখানোর চেষ্টা করছি। আর আমাদের ছোট্ট মাঝি ভাই, সে কিন্তু এক কথায় চ্যাম্পিয়ন, দারুণ সার্ভিস দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, এই দেখো বলতে বলতে মা পথ পেরিয়ে চলে এসছেন মাঝখানের একটি পাড়ে। এখানেও কিছুক্ষণ দাঁড়াবেন, তারপর আবার দেখো চলতে শুরু করেছে নৌকা। কি সুন্দর যে পরিবেশটা লাগছে তোমরা এখানে বুঝতেই পারছো দেখে। এই দেখো মা চলে এসছেন এবার যে বারোয়ারিতে যাবেন সেই বারোয়ারিতে যাওয়ার জন্য অপর প্রান্তে। এক এক করে তার সন্তানদেরকে খুব সাবধানের সাথে তোলা হচ্ছে আমাদের এই যে পাড়, সেই পাড়টাতে। এখন গঙ্গাতে তো ভাঙন লেগেই থাকে না, সেই জন্য এই ঘাটগুলোর এরকম অবস্থা, নাহলে আগে আরও সুন্দর ছিল। এক এক করে এই সন্তানদেরকে এনে ওপরে রাখা হচ্ছে, কারণ সবাইকে তোলা হলে তারপরেই মাকে উপরে ওঠানো হবে খুব সাবধানে। আর এই মানুষগুলোর যে ব্যবহার কি ভালো সেটা আমি তোমাদের সত্যি বলে বোঝাতে পারবো না। এক কথায় খুব ভালো। নানান মানুষের নানান কাজ, তার মধ্যেই পুজোর আনন্দ, এই সব মিলিয়েই গ্রামের পুজোর পরিবেশগুলো যেন মেতে থাকে। বলতে বলতে দেখো মাকে তোলা হচ্ছে, কত সাবধানে কত পরিশ্রমের সাথে মাকে উপরে তোলা হবে। ব্যাস মা উপরে উঠে পড়লেন, এবার গাড়িতে করে যাবেন। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।